আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মতো গৃহিণীদের আয়ের উৎস হলো মুরগি পালন করা। মুরগি পালন করে মুরগির বাচ্চা বিক্রি, মুরগির ডিম বিক্রি, মুরগি বিক্রি এগুলো করে কিন্তু মোটামুটি একটু আয় করা সম্ভব হয়। তো আমি আমার কিন্তু বর্তমানে আমার যে আয়ের উৎস, অর্থাৎ আমার যে হাত খরচের টাকা, আমি যে কিছু টাকা জমা করি, এটা কিন্তু আমার এই মুরগি থেকেই আসে। তা আমি কিন্তু পুরোটা নেই না, আমি কিন্তু আমার হাজব্যান্ডের থেকে কিছু পার্সেন্টেজ আদায় করি। কারণ পুরোটা নেওয়া এটা একদমই বেমানান দেখা, এটা ঠিকও না উচিতও না, সব কিছুর একটা মানানসই থাকে। তো হাজব্যান্ডকে তো ঠকাইতে হবে না, যেহেতু আমার সংসারের জন্যই আমি পরিশ্রম করি। তো সবই যদি আমি মেরে দেই তাহলে এটা কিন্তু আর হলো না। তো আমি কিছু পার্সেন্টেজ আদায় করি, যেটা আমার হাজব্যান্ড খুশি হয়ে আমাকে দেয়, আমিও খুশি হয়ে সেটা নেই। আবার এমনকি হাসতে হাসতে মনে করেন যে ৳৫০০ বিক্রি হলে সেখানে ৳২০০ আমি নিয়ে দেই, কিন্তু ওইটা হচ্ছে আমাদের দুইজনের কম্প্রোমাইজের মধ্যে। তো যাই হোক, আসলেই আমাদের গৃহিণীদের বাড়িতে যারা গৃহিণী আছে শুধু আমাদের আসলেই হলো একদম এই আয়ের উৎস কিন্তু এরকম মুরগি পালন। তো সকাল সকাল আমি কিন্তু মুরগি ঠান্ডার জন্য আমি কিছু প্রাকৃতিক মেডিসিন ওদেরকে দিয়ে দিচ্ছিলাম। তা আমি যেটা দিচ্ছিলাম আদা রস, আদা আমি রস করে দেই নাই, আদা সুন্দর করে পিষে দিছি। আর আমি যেহেতু আদাগুলো আজকে পরিষ্কার করছিলাম, তো আদার যে খোসাগুলো সেগুলো সম্পূর্ণটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি রসুন থেতো করে, তারপরে আমি দিয়ে দিছি হলুদ। দেখেন এটার কালারটা কেমন হয়েছে। তা আমি কিন্তু রেগুলার মেডিসিন ইউজ করি না, আমি সবসময় কিছু প্রাকৃতিক মেডিসিনগুলো ব্যবহার করে থাকি। আর এই প্রাকৃতিক মেডিসিনগুলো রেগুলার আমি ব্যবহার করি যাতে আমার মুরগিগুলো সুস্থ থাকে। আর যখন আমি খেয়াল রাখি যে যখন মুরগি হঠাৎ একটু ঠান্ডা লাগে, আর এই সময়টা ঠান্ডাই হচ্ছে সবচেয়ে বড় রোগ মুরগির জন্য, তখন আমি মেডিসিন ব্যবহার করি। কারণ তখন এই প্রাকৃতিক মেডিসিন হয়তো সব সময় মুরগির শরীরে কাজ করবে না। তো এই কারণে আমি এরকম প্রাকৃতিক মেডিসিন মাঝে মধ্যে সপ্তাহের মধ্যে হয়তো আমি 2 দিন 3 দিন এরকম ব্যবহার করে থাকি। আর সপ্তাহে একদিন আমি মেডিসিন ব্যবহার করে থাকি। তো ওদেরকে এভাবে খাবার দিয়ে দিছি। আগে আমি দেশি মুরগিগুলো ছেড়ে নিছি, ওরা ভালোভাবে খাবারগুলো শেষ করলে তারপর আমার ওই বড় মুরগিগুলো ছাড়বো। আর এভাবে যদি আমি না করি তাহলে আমার এই মুরগিগুলো খাবার খাইতে পারবে না, আবার ওই মুরগিগুলো খাবার খেয়ে ফেলবে। দেখা যাবে যে এই মুরগিগুলো সবগুলা এই মেডিসিনগুলো খায় নাই। তো এই ঠান্ডার জন্য কিন্তু আদা, তারপর রসুন এগুলো কিন্তু অনেক উপকারী, হলুদ এগুলো অনেক উপকারী। তো আমি আরেকটা জিনিস দেওয়ার কথা ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরা দিলেও অনেক ভালো।
তো আমি কিন্তু এভাবে প্রাকৃতিক পদ্ধতিতে আমি মুরগির সেবা যত্ন করি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমার প্রত্যেকটা মুরগি সুস্থ আছে। তারপরও মনের মধ্যে অনেক ভয় করে যে অনেকের মুরগি কিন্তু অসুস্থ হচ্ছে ইদানিং। আবার এই সময় কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, এই কারণে ভয় লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।